হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। তো আমার বড় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনাদের সঙ্গে আমার বরের ভয়েসগুলো শেয়ার করতে পারলাম না একটাই কারণে, সেটা হচ্ছে ফ্যান চলছে, না হয় ওর ভয়েস আপনাদের সামনে শেয়ার করতাম। এত সুন্দর কথা বলছিল, কি বলবেন। তো এটাই। তো আমার বর হাই দিল আপনাদেরকে, আমি হাই দিতে বললাম। তো আমরা দুজনে মিলে আজকে পৌনে একটার সময় দুপুরবেলা ঘুম থেকে উঠেছি। ওঠার পরে একটু খাওয়া দাওয়া করে নিলাম দুজনে, ওকেও আমিও খাইয়ে দিচ্ছিলাম, ও আমাকে খাইয়ে দিচ্ছিলো এরকম। তারপরে দেখেন অনেক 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 পেঁয়াজ কাটছি। তারপরে বর একটু মানে সালাতের মানে জোগাড় যন্ত্র জিনিস নিয়ে আসছে, ওটাই দেখাচ্ছে। আর আমার মুখে হাসিটা দেখে বুঝতে পারছেন আজকে কেন জানি না আমি অনেকটা খুশি। তারপরে দেখেন এই যে আদা কেটে নিচ্ছি, আদা রসুন কী করব না করব আগে গিয়েই বলে দেব। তো এই তো। আর আমার বরের আজকে ছুটি, বিশ্বকর্মা পূজা না, দোকানে পূজা হচ্ছে শোরুমে, তাই জন্য ওর ছুটি। তো এটাই। তো তারপরে দেখেন আমি রসুনটাও একে এক ছিলে নিচ্ছি, অল্প করে মানে নিচ্ছি আপাততর জন্য, এটা বেশির জন্য না, এটাই। তো আর আজকে তো বললাম আপনাদেরকে প্রথমেই যে আমি পৌনে একটার সময় ঘুম থেকে উঠেছি। ওঠার পরে আজকে ভীষণ কাজ আছে ঘরে, অতিরিক্ত কাজ। আর আমার বর অনেক আমার আজকে হেল্প করে দিয়েছে, তো এটাই। তারপরে দেখেন বিরিয়ানি বিরিয়ানি বানাবো, আপনাদেরকে তো বলাই হয় না আমি কি বানাবো, বিরিয়ানি বানাবো আজকে। তো বিরিয়ানির মশলাগুলো সব আমি করে নিচ্ছি, মানে গোটা গরম মশলা যেগুলো করতে হয় না ওটাই। আর আমি গোটা মানে কেনা বিরিয়ানির গরম মশলাটাও মানে বিরিয়ানি মশলাটাও ইউজ করি, আর গোটা গরম মশলাও ইউজ করি, মানে গোটা যেটা হয় না ব্লেন্ড করে দেয় সব রকম মশলা একসঙ্গে ওটা। তো এটাই ভালো করে বিরিয়ানির মশলাটা করিয়ে নিচ্ছি। আর এইবারে অনেকটা পরিমাণে আমি বিরিয়ানি মশলা করে রাখছি। আর কেন জানি না আমার বর ইদানিং করে আমার হাতের বিরিয়ানি অনেক বেশি পছন্দ করে, তো এটাই। আর বর গেছে এক গাদা কাপড়, না গেছে না, ও এক গাদা কাপড় ধুচ্ছে, ও ওয়াশরুমে রয়েছে। অনেক অনেক প্রায় দু বালতি মানে দু বালতি না তিন বালতি কাপড়, হ্যাঁ লাস্টে এক বালতি হয়েছিল, তো তিন বালতি কাপড় আমার বর কেচেছে আজকে। এই তো। আর ওর কীর্তি দেখছেন, এসে দেখে না ছাদে একটা ঘুড়ি, ও তো ঘুড়ি নিয়ে পুরো পাগলের মতন করছে ব্যবহারটা, বাচ্চা ছেলেরা যেমন করে ওরকম করছে। তো আমাকে বলছে তুমি পারলে একটু কাপড়গুলো মেলে দাও, আমি এ করছি, ও ঘুড়ি ওড়াচ্ছে। আমি বলি ঠিক আছে তাই তুমি ঘুড়ি ওড়াও। আর বিছানার চাদরগুলো যাতে না উড়ে যায় এরকম করে মেলছিলাম, তো এটাই। তারপরে দেখেন আমি একটু মানে সামনে বাঁশ টাইপ ছিল ওগুলোও দিয়ে দিচ্ছিলাম, এটাই। তো অনেক কাপড় দেখে বুঝতেই পারছেন। তারপরে আমাকে বলছে তোমার অনেক দেরি হয়ে যাবে, দাঁড়াও আমি একটু হেল্প করি। আপনারা মাশাআল্লাহ বলবেন আমার বরকে। আমার বরের যখন শরীর সুস্থ থাকে না, ও যখন ঘরে থাকে, ও আমার যথারীতি চেষ্টা করে না আমার সমস্ত কাজের হেল্প করার। আর ঘুড়িটা দেখছেন তো, ও নিয়ে পুরো বাচ্চাদের মতো, ও কিছুতেই ছাদ দিয়ে আসতেও চাইছিল না, আর ঘুড়িটাও ছাড়তে চাইছিল না। বলে আমি ঘুড়ি ওড়াবো ঘুড়ি ওড়াবো। আমি বলি তুমি ঘুড়ি ওড়াও, কিন্তু আমাকে একটা ব্যবস্থা করে তার খাটিয়ে দাও। ওটাই করছে, ব্যবস্থা করে ও আমাকে তার খাটিয়ে দিচ্ছে।
এটাই। আর আমি বুঝতে পারছিলাম না কোন সময় একটু মাথার কাপড়টা আমার সরে গিয়েছিল, তো এটাই বর আমাকে বলে দিল মাথার কাপড় সরে গেছে দেখো। তো এটাই। তারপরে দেখেন, আর আজকে কি বলেন তো, কয়েকদিন অনবরত বৃষ্টি হয়েছে, আপনারা সকলেই জানেন। তো আজকে হঠাৎ এত সুন্দর রোদ্দুর বেরিয়েছে, তাই জন্য আর আরোই বেশি করে কাপড় ধোয়ার ধুম উঠেছে আমার বাড়িতে। আমি ওকে বলছিলাম, একটা সময় ছিল ছোটোবেলায় জানেন তো, আমাদের বাড়িতে শো বারাতের আগে, ঈদের আগে, ছোটোবেলায় আমাদের বাড়িতে কেন, আমাদের গ্রামে প্রায় প্রত্যেকটা বাড়িতেই অনেক অনেক করে কাপড় ধোয়া হতো। তো আজকে আমি আমার বরকে শুয়ে শুয়ে গল্প বলছিলাম, বলি দেখো যেমন মনে হচ্ছে শো বারাত কালকে আমাদের বাড়িতে, যা আজকে কাজের ধুম পড়েছে কাপড় ধোয়ার। আমার বর বলছে তাই যা বলেছো। তো এটাই। তারপরে দেখেন ও ঘুরে ওড়াচ্ছে, আর যত পেরেছি কাপড়গুলো সব মেলে দিয়েছি, এই যে দেখেন চারিদিকে আর এই দিকেও এ তো এগুলো সব কাপড়গুলো মেলে আমি একে এটাই বলছিলাম যে আমি নিচে যাচ্ছি, তুমি ওপরে রয়েছো, বলে হ্যাঁ। আমি বলি তাড়াতাড়ি চলে আসবে এটাই। আর ওর তো এখন কাজ নেই, ও আরামসে একটু ওটা নিয়েই এনজয় করুক, তাই না বলেন। আর আমি ব্লগিংটা করবো বলে না নিচে ক্যামেরাটা নিয়ে আসছি, না হয় ওকে ফোনটা দিয়ে আসতাম। তো এটাই আমি ওকে কি বলছিলাম এখানটা যে তুমি কাপড়ের কাছ থেকে সরে যাও, এটাই। তারপরে দেখেন আমি নিচে যাচ্ছি, কেননা আমার আজকে অনেকটা কাজ আছে। যতই ব্যাটা ছেলেরা কাজ করে দেখ, তাও সংসারের কাজ তো মেয়েদের ওপরেই একটু বেশি চাপ পড়ে, তাই না বলেন। তো এটাই। তারপরে দেখেন আমি পেঁয়াজ বেরেস্তা করতে চাপিয়ে দিয়েছি, আর এইদিকে যেমন মশলা দিয়ে বিভিন্ন মশলা দিইনি, বিরিয়ানির যে ক মানে বিরিয়ানির মশলাটা দিয়েছি, আর লবণ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, টক দই দিয়েছি, এটাই। এগুলো দিয়ে আমি বিরিয়ানিটা মানে এটা কী বলে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আর এইদিকে আলুটা নুন হলুদ, হলুদ না জাফরান দিয়ে ফুড কালার দিয়ে আমি মানে মাখিয়ে রেখে দিয়েছি, যাতে আলুটা ভালোভাবে আমার কুক হয়। মানে আমি কি করি জানেন, আলাদা সেদ্ধ করি না আলু, আমি তেলেই ফুল প্রপার কুকটা করি। আপনারাও এরকম করবেন, প্রপার বিরিয়ানির টেস্টটা পাবেন। তো এটাই। তারপরে দেখেন আমি তো পেঁয়াজ ভেজে দেবো না, মানে পেঁয়াজ লাল করে মুরগির গোশটা রান্না করব না আমি, তাই মানে বেরেস্তাটাই আমি তাই জন্য ম্যারিনেশানে দিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে তো প্রপার স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি না বিরিয়ানিটা। আর এখন মানে আমার হাতে সত্যি কথা বলছি অনেক নাকি আমি বিরিয়ানি ভালো করতে শিখে গেছি, বর বলছে। তো আপনারা যদি আমার ফুল রেসিপি চান বিরিয়ানির, একদিন কমেন্টে জানাবেন, আমি ফুল প্রপার রেসিপি আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। আর তারপরে দেখেন দুধটা গুলিয়ে নিচ্ছি, আমুল দুধ দিতে হয় না, এটাই ভালোভাবে গুলিয়ে ফেটে রেখে দিচ্ছি। আর তারপরে এইদিকে আমি কি করছিলাম, হ্যাঁ গোছ গাছ করছিলাম, একটা একটা করে কাজ করছি আর একটা একটা করে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর তারপরে দেখেন এই যে উল্টে পেল্টে মানে ভালো করে আলুটা ফুল কুক করছি, আর হয়েও গেছে। আর চন্দ্রমুখী আলু তো তাই জন্য। আর আমার জানাবকে দেখতে পাচ্ছেন ঘুড়ি টুড়ি আর উড়িয়ে একদম ক্লান্ত হয়ে কেমন আমার কাছে আসছে, বলছে রান্না হয়েছে। আমি বলি না গো। তারপরে ওইদিকে দেখেন আলু ভাজা আরে চাপিয়ে দিয়ে এইদিকে আমি সালাদটা কেটে নিচ্ছি, এটাই বর দেখাচ্ছিলো। তারপরে দেখেন আলুগুলো লাল লাল করে ভেজেছি, দেখেই কতটা সুন্দর লাগছে না, মনে হচ্ছে এই আলু ভাজাটাই খেয়ে নিই, এতটা ভালো লাগছে, তাই না বলেন? তো এই তো আলুটা তুলে নিচ্ছি আমি। তারপরে এটাই চিকেন রান্না করব, কেমন করে রান্না করি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি কেমন। তো তারপরে দেখেন আলুগুলো তুলে নেওয়ার পরে ওই তেলেই, এই তেলে ফার্স্ট আমি বেরেস্তা ভাজলাম। আমি বেশি করে তেল দিয়ে দিয়েছিলাম এক্সট্রা, আর অন্য তেল দিই না, এই তেলটাই বেশি টেস্ট আসে। আপনারাও করবেন, যখন বিরিয়ানি করবেন যতটা কোয়ান্টিটি তেলের করবেন ফুল একবারে দিয়ে দেবেন, তারপরেই সেটাই বিরিয়ানি করবেন, আলু মানে বেরেস্তা করবেন, আলু ভাজবেন, আর চিকেনটাও সেটাই রান্না করবেন। আমি কিন্তু এটা মাটনের দেখাচ্ছি না, চিকেনের মাটনের পদ্ধতিটা আলাদা হয় আর চিকেনেরটা সম্পূর্ণ আলাদা হয়, আপনারা সকলেই জানেন। চিকেন ভাজা ভাজা করতে হয়, রান্না করলে ফুল মানে রান্না করে চিকেনটা করলে সেটা যেমন মানে রেস্টুরেন্ট স্টাইল হয় না, আপনারা জানেন সকলেই। তারপরে দেখেন চিকেনটা এরকম করে ভাজা ভাজা করছি। আর আমি ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো কিছুই দিই না, কেননা আমার বিরিয়ানি মশলার সঙ্গে সমস্তটা ছিল তাই জন্য। তারপরে দেখেন আমি সালাদ কেটে রেখে দিচ্ছি, কেননা আমার এক গাদা এখনও কাজ পড়ে রয়েছে, আর গোসল করার পরে এখন খাবো, তখন আর সালাদ কাটতে গা লাগবে না, তাই না বলেন? ওই জন্য তো বর বলছে কই শসাগুলো খুব ভালো, আমি একটু খাই। আমি বলি হ্যাঁ খাও, কি সমস্যা। আমি কেটে দিচ্ছিলাম, ও একটু খাচ্ছিলো। তারপরে দেখেন আমি টমেটো কেটে নিচ্ছি। আর আপনারা জানেন আমি কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করি না যে তা না, কাঁচা পেঁয়াজ খাওয়ার পরে যে নামাজ পড়া যায় না, আপনারা জানেন ফেরেশতা আশেপাশে থাকে না, কেননা একটা বিদঘুটে দুর্গন্ধ ছড়ায়, তাই জন্য। তারপরে দেখেন আমার বর ফোনটা নিয়ে কিছু একটু কাজ করছিল, তাই জন্য আর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, ফুল রেসিপিটা বিরিয়ানির যে মানে দম দেওয়ারটা এটাই। তো এটা ফাইনাল লুক দেখেন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সেদিকে সালাদ কেটে রেখেছি, আর দুজনের দুটো আইসক্রিম এই দিকেরটা দেখাচ্ছে, আর আমারটা এদিকে আছে, আর একটা কোক নিয়ে আসছিলো এটাই। তারপরে বিরিয়ানিটা আমি মিক্স করছি, এই তো একটু পড়ে গেল। তো আমি কড়াতেই আমি দম দিয়েছি, যেই মানে কড়াতে আমি ম্যারিন এটা চিকেনটা রান্না করার পরে আমি কড়াতেই তারপরে সব কিছু এ দিয়ে আমি দম দিয়েছি। এটাই বিরিয়ানি, দেখতে কতটা লোভনীয় লাগছে তাই না বলেন? খেতে অনেক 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 সুন্দর হয়েছিল ফ্রেন্ড, অনেক ভালো হয়েছিল। তো আমার বর তৃপ্তি সহকারে খেয়েছে, আমি পুরোপুরি স্যাটিসফাই। এটাই ওর জন্য আমি বেয়ার করে নিচ্ছি, ও আর আমি এবারে খেয়ে নেবো। আর এখন আর আসরের আজান মানে কানে পড়ছে, আমরা তখন খাচ্ছি, এরকম অবস্থা। আজকে এতটাই লেট হয়ে গেছে ফ্রেন্ড। এই তো তার।